আজকে এই ক্লাসে তোমাদের নবম শ্রেণীর যে বাংলা পরীক্ষার প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রে আজকে আমরা নৈবেত্তিক সমাধান করব এবং তোমাদের বাকি এই বাংলা পরীক্ষা মানে আগামীকালের যে বাংলা পরীক্ষা, এই পরীক্ষার বাকি সকল প্রশ্নের উত্তর আমাদের এই প্লেলিস্টটা অলরেডি আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা বাংলা পরীক্ষার সঠিক প্রশ্নপত্র চাও তারা এই প্লেলিস্ট থেকে সকল প্রশ্নপত্র দেখতে পারো। তো চলো আমরা বেশি কথা না বলে নৈবেত্তিকের সঠিক উত্তরগুলো দেখে নেই। সর্বপ্রথম তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা যদি তোমরা খেয়াল করো সেটা হলো সম্মুখ স্বরধ্বনি কোনটি? অপশনে যদি খেয়াল করো, অপশন এ স্বর অ, অপশন বি স্বর আ, অপশন সি বা গ নাম্বার এ এবং ঘ নাম্বার হ্রস্ব ই। সেক্ষেত্রে তোমাদের এক নম্বরের উত্তর হবে হলো ঘ নাম্বার, মানে হ্রস্ব ই হলো তোমাদের সম্মুখ স্বরধ্বনি। তারপর দুই নম্বর প্রশ্ন হলো কোনটি লেখা লেখ্য প্রমিতির উদাহরণ, মানে প্রমিতের উদাহরণ নিচের কোনটা? দেখো, এক নম্বর অসুবিধা, দুই নম্বর তুলো, গ নাম্বার হলো দেবার, এ ঘ নাম্বার হলো হাজারো। সেক্ষেত্রে দুই নম্বর প্রশ্নের উত্তর হবে হলো ক নাম্বার, অর্থাৎ অসুবিধা। অসুবিধা হলো লেখ্য প্রমিতের উদাহরণ। তারপর আমরা যদি তিন নম্বর প্রশ্নের দিকে যাই তাহলে তিন নম্বর প্রশ্নে আমরা যেটা দেখতে পারবো সেটা হলো কোনটি তথ্য প্রমিত, ঠিক আছে, নিচের কোনটি কথ্য প্রমিত। এক নম্বর হলো লাখো, দুই নম্বর হলো টুকরা, তিন নম্বরে ছিল দেওয়া এবং চার নম্বরে ছিল হলো ভিতর। সেক্ষেত্রে দুই নম্বর তিন নম্বর প্রশ্নের উত্তর হবে হলো ক নাম্বার, অর্থাৎ হলো লাখো। লাখো হলো কথ্য প্রমিত। চার নম্বর প্রশ্ন যদি একটু খেয়াল করো, চার নম্বর প্রশ্নে ছিল হলো সাধুরীতির পথ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? এক বিশেষ্য, দুই বিশেষণ, তিন যোজক এবং ঘ নম্বর হলো অনুসর্গ। সেক্ষেত্রে চার নম্বর প্রশ্নের উত্তর হবে হলো ঘ নম্বরটা, অর্থাৎ অনুসর্গ।
আছে।
যেটা ছিল হলো কোনটি বলকের উদাহরণ? সেক্ষেত্রে তোমরা এক নম্বর ক নম্বরে দেখতে পারো তোমার পারা উচিত, খ নাম্বার হলো তুমি পারবে, গ নাম্বার হলো তোমার দ্বারা হবে, ঘ নাম্বার হলো তোমাকে খুঁজছে বাংলাদেশ। সেক্ষেত্রে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো খ নাম্বার, অর্থাৎ তুমি পারবে, এটা হলো বলকের উদাহরণ। তারপর ছয় নম্বর প্রশ্ন হলো সম শব্দের প্রতিশব্দ কোনটি? এক নম্বর হলো অধুনা, দুই নম্বর হলো অতল, গ নম্বর হলো সমীর এবং ঘ নম্বর হলো চাঁদ। সেক্ষেত্রে ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে হলো ঘ নাম্বার, অর্থাৎ হলো চাঁদ। সম শব্দের প্রতিশব্দ হলো চাঁদ। তো এর পরবর্তীতে আমরা চলে যাব সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন হলো অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি?
হাত তুলে দিব।
ক নতুন, খ উপযুক্ত, গ পাপত, ঘ উপহাস। সেক্ষেত্রে সাত নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অর্থাৎ হলো নতুন।
অর্বাচীন শব্দের প্রতিশব্দ হলো নতুন। এর পরবর্তীতে যদি তুমি 8 নম্বর প্রশ্নটা খেয়াল করো, সেটা হলো তড়িৎ শব্দের বিপরীত শব্দ কোনটি? সেক্ষেত্রে 8 নম্বর এর প্রথমে আছে হ্রাস, তারপর হলো সল্থ, তারপর হলো সচেষ্টা এবং ঘ নম্বরে হলো বিভক্ত। সেক্ষেত্রে 8 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো খ, অর্থাৎ হলো সল্থ। ঠিক আছে, সল্থ হলো তোমার তড়িৎ শব্দের বিপরীত শব্দ। এবার আমরা চলে যাবো 9 নম্বর প্রশ্নের দিকে। দেখো 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে তেলো উত্মা বা তেলোত্তমা, বা এখানে তোমাদের ছোট্ট একটু করে দেখতেছো দন্তা স তিল আর উত্তমা। ঠিক আছে, এই বিভক্তি বি অভিধানের তৃতীয় বন্ধনীর মাধ্যমে অংশটিকে কি বলা হয়? মানে এই যে 3 নম্বর বন্ধনীর মাধ্যমে যে অংশটা দেখানো হচ্ছে তাকে কি বলা হয়? ক শীর্ষপদ, খ শব্দের গঠন, গ শব্দের উৎস, ঘ উচ্চারণ। সেক্ষেত্রে 9 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো খ, অর্থাৎ হলো শব্দের গঠন। এরপর চলে যাব 10 নম্বর প্রশ্নে। তার আগে আমি ছোট্ট একটা কথা বলে দিই, তোমাদের এই যে বাংলা পরীক্ষার সকল প্রশ্নোত্তর অলরেডি আমাদের এই প্লেলিস্টে আপলোড করা হয়ে গেছে, যেখান থেকে তুমি এই ভিডিওটি দেখছো। এই প্লেলিস্টে গিয়ে দেখো তোমাদের সকল বাংলা পরীক্ষার প্রশ্নোত্তর দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলেই তোমাদের এই সকল প্রশ্নের উত্তরগুলো সঠিক দেখতে পারো। আমরা সর্বোচ্চ নাম্বার অর্জন করার জন্য যে উত্তরটি দরকার তা অলরেডি আপলোড করে দিয়েছে। তারপর 10 নম্বর প্রশ্ন ছিল অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছটি সঠিক? ক নাম্বার আশ আহরণ কার্যক্রম ক্ষমা, খ নম্বরে আছে আশ আহরণ ক্ষমা কার্যক্রম। জাস্ট সবগুলো একই আছে, খালি এখানে সাজানো লাগবে। সেক্ষেত্রে 10 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো খ, অর্থাৎ হলো আশ আহরণ ক্ষমা কার্যক্রম। এবার আমরা চলে যাব 11 নাম্বার। তবে 11 আর 12 নং প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাকে এখানে একটু ছোট্ট একটা কবিতা দেওয়া আছে, এই কবিতা থেকে একটু ক্লু নিয়ে তোমাকে 11 নম্বর এবং 12 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। 11 নম্বর ছিল পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলেই দাও, তার মতো সুখ কোথায় কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। 11 নম্বর প্রশ্ন এখান থেকে দেখো, কবিতা অংশের ভাব নিম গাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? ক নাম্বার লক্ষ্মী বউ, খ নাম্বার বিজ্ঞজন, গ নাম্বার কবি এবং ঘ নাম্বার কবিরাজ। সেক্ষেত্রে 11 নম্বর প্রশ্নের উত্তর হবে, ঠিক আছে, তো ক নাম্বারের উত্তর হবে তোমাদের 11 নম্বর, অর্থাৎ হলো লক্ষ্মী বউ। ঠিক আছে, কবিতাংশের ভাব নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাথে সাদৃশ্য রয়েছে বা মিল রয়েছে। এবার চলে যাবো 12 নম্বর প্রশ্ন। বলা হয়েছে সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো কিসের সাদৃশ্য রয়েছে? 1 নম্বরে দেওয়া আছে পরার্থ পরতা, 2 নম্বর নিঃস্বার্থকতা, গ নম্বর হলো, 3 নম্বর হলো উদারতা। সেক্ষেত্রে কোনটা উত্তর হবে? ক নম্বরে 1 ও 2, খ নম্বরে 1 ও 3, গ নম্বরে 2 ও 3, ঘ নম্বরে 1 2 3। সেক্ষেত্রে কোনটা সঠিক উত্তর? 12 নম্বরের উত্তর হবে ক, অর্থাৎ 1 ও 2, অর্থাৎ হলো পরাগতা এবং নিঃস্বার্থকতা, এই দুইটাই হবে রাইট উত্তর। তারপরে আমরা চলে যাবো 13 নম্বর প্রশ্ন। দেখো 13 নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের ধানের মুঞ্জিরের কথা বলা হয়েছে? 1 নম্বর অগ্রহায়ণ, 2 নম্বর চৈত, গ নম্বর বৈশাখ এবং ঘ নম্বর কার্তিক। সেক্ষেত্রে 13 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ কার্তিক মাসে ধানের কথা উল্লেখ করা হয়েছে। এবার আমরা যে 14 নম্বর প্রশ্নে দেখি, জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষণ্ড বর্বর বলেছেন? 1 নম্বর হলো স্বজাত বোধহীনদের, 2 নম্বর দেশদ্রোহীদের, 3 নম্বর হলো স্বদেশ প্রীতিহীনদের। সেক্ষেত্রে ক নম্বর হলো 1 ও 2, খ নম্বর 1 ও 3, গ নম্বর 2 ও 3, ঘ নম্বর 1 2 3। তো এর মধ্যে কোনটা রাইট উত্তর হবে? 14 নম্বর প্রশ্নের রাইট উত্তর হবে হলো খ, অর্থাৎ এটা তোমার 1 ও 3 হলো তোমার সঠিক উত্তর। এবার আমি চলে যাবো 15 নম্বর প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন। এই প্রশ্নে বলা হয়েছে কবিতার প্রতি লাইনে শেষের অন্তমিলকে কি বলে? 1 উপমা, 2 অনুপ্রাস, 3 বা গ লয় এবং ঘ ছন্দ। সেক্ষেত্রে 15 নম্বর প্রশ্নের উত্তর হবে হলো খ অনুপ্রাস। এই হলো তোমাদের 15টি প্রশ্নের একবারে সঠিক উত্তর এবং এই প্রশ্নটি আগামীকাল আসবে, তবে সেট হতে পারে প্রশ্নটা, সেক্ষেত্রে তোমরা একটু সতর্ক থাকবা, কারণ না প্রশ্ন এলোমেলো হতেই পারে। এই উত্তরটাকে আমরা একবার সংক্ষিপ্ত তোমাদের দেখিয়ে দিব যেন তোমরা তুলতে পারো। যারা তুলতে পারোনি তারা এই সংক্ষিপ্তের মাধ্যমে তুলতে পারবে, কেননা আমরা সব সময় সর্বশেষে সারাংশ তুলে রাখি। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরগুলো আমরা আরেকবার একটু দেখে নিব। 1 নম্বর প্রশ্নের উত্তর ছিল ঘ নাম্বার মানে হর্ষই, 2 নম্বর প্রশ্নের উত্তর ছিল ক নাম্বার অর্থাৎ অসুবিধা, 3 নম্বর প্রশ্ন ছিল ক অর্থাৎ লাখো, 4 নম্বর প্রশ্নের উত্তর ছিল ঘ অর্থাৎ অনুসর্গ, 5 নম্বর প্রশ্নের উত্তর ছিল খ অর্থাৎ তুমিই পারবে, 6 নম্বর প্রশ্নের উত্তর ছিল ঘ অর্থাৎ চাঁদ, 7 নম্বর প্রশ্নের উত্তর ছিল ক নতুন, 8 নম্বর প্রশ্নের উত্তর ছিল খ সল্ট এবং 9 নম্বর প্রশ্নের উত্তর ছিল খ শব্দের গঠন, 10 নম্বর উত্তর ছিল খ আশ আহরণ ক্ষমা কার্যকর, ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন ছিল ক অর্থাৎ লক্ষ্মী বউ, 12 নম্বর প্রশ্নের উত্তর ছিল ক 1 ও 2, 13 নম্বর প্রশ্নের উত্তর ছিল ঘ অর্থাৎ কার্তিক, 14 নম্বর প্রশ্নের উত্তর ছিল খ 1 ও 3, 15 নম্বর প্রশ্ন ছিল খ অর্থাৎ অনুপ্লাস। এই হলো তোমাদের 15টা নৈমিত্তিক প্রশ্ন এবং আমাদের এই চ্যানেলে অলরেডি এই প্লেলিস্টে যেখান থেকে তুমি ভিডিওটা দেখছো সেখানে কিন্তু অলরেডি সকল প্রশ্ন উত্তরগুলো আপলোড দেওয়া হয়ে গেছে। তাই বিভ্রান্ত এড়ানোর জন্য তোমরা চাইলে আমাদের এখানে এই ভিডিওগুলো দেখতে পারো, যেখানে তোমাদের সব প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে সর্বোচ্চ মার্ক অর্জন করার উদ্দেশ্যে। আশা করি এই প্রশ্নগুলোর উত্তর যদি তুমি দেখে নাও এবং করতে পারো তাহলে তুমি সর্বোচ্চ মার্ক অবশ্যই পাবা এবং সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবা। তো সবার থেকে এক ধাপ এগিয়ে থাকার জন্য আমাদের এই প্লেলিস্টে চলে যাও সোজা এবং বাকি উত্তরগুলো দেখে নাও। ও হ্যাঁ, তুমি যদি লাইক করতে ভুলে যাও তাহলে অবশ্যই একটি লাইক করো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পাশাপাশি একটি কমেন্ট করবা তুমি টেনে উঠে কি নেবা, সায়েন্স না আর্টস। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।